মাত্র এক মিনিটে মহাভারতের যুদ্ধ শেষ করে দেওয়ার ক্ষমতা ছিল তার। ভগবান সিদ্ধিদাতার থেকে প্রাপ্ত তিনটি তীরই ছিল তার অশেষ ক্ষমতার উৎস, যাকে মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করার থেকে বিরত রাখার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণকে ছল করে তাকে হত্যা করতে হয়েছিল। হ্যাঁ, আজ আমি ভীমের নাতি তথা ঘটোৎকচের বীর পুত্র বারবারিকের কথা বলতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সবসময় সনাতন ধর্মের অজানা তথ্যগুলিকে আপনাদের সামনে উপস্থাপনা করি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই সনাতন ধর্মের অজানা তথ্যগুলো আপনাদের কাছে করব, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। বারবারিক ছিলেন ঘটোৎকচ এবং দৈত্যমুরের কন্যা ওরভীর পুত্র। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো তার পিতামহী হিড়িম্বা তাকে ছোটবেলা থেকেই ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে। একদা বারবারিক তার পিতামহীর কাছে মোক্ষ প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় জানতে চান। হিড়িম্বা বললেন, যদি তুমি তার হাতে বীরভক্তি প্রাপ্ত হও তবে সাথে সাথে তোমার মোক্ষ লাভ হবে। একথা শুনে বালক বলল, তবে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে অনুরোধ করব তিনি যেন তার সুদর্শন চক্র দিয়ে আমার মস্তচ্ছেদ করে। এই কথা শুনে হিড়িম্বা হেসে হেসে বলল, ভগবান শ্রীকৃষ্ণ কখনোই অন্যায়ভাবে কাউকে প্রাণদণ্ড দেন না। তার হাতে বীরভক্তি প্রাপ্ত হতে গেলে তার সমকক্ষ যোদ্ধা হতে হবে, তারপর যুদ্ধক্ষেত্রে দাঁড়াতে হবে তার বিপক্ষে। বালক বারবারিকের মনে পিতামহীর কথাগুলো গেঁথে রইল সেদিন থেকেই। সেদিনের পর থেকে মা দুর্গা তপস্যা থাকতেন তিনি। মা দুর্গা সন্তুষ্ট হয়ে তাকে নবরূপে দর্শন দিলেন এবং গুরুত্বপূর্ণ অস্ত্রের জ্ঞান দিলেন। এতে বারবারিক সন্তুষ্ট হতে পারলেন না।
যে শ্রীকৃষ্ণের সমকক্ষ হতে হবে। তখন মা দুর্গা বললেন, তুমি যে স্থানে বসে তপস্যা করছো সেই স্থান সিদ্ধ হয়ে গেছে, তাই তুমি এই স্থানে বসে সিদ্ধিমাতা তপস্যা করো। সিদ্ধিমাতা তোমাকে তোমার অভীষ্ট বর প্রদান করবে। শুরু হলো সিদ্ধিমাতার তপস্যা। বারবারিকের প্রথম তপস্যায় উদ্যত হয়ে অত্যন্তই সন্তুষ্ট হলেন সিদ্ধিমাতা। বর হিসাবে দিলেন তিনি তিনটে বাণ, অদ্ভুত অমর এই তিন বাণ। প্রথম বাণ যুদ্ধক্ষেত্রে সমস্ত শত্রুকে চিহ্নিত করে, দ্বিতীয় বাণ চিহ্নিত করে যাদের কোনো ক্ষতি হবে না, তৃতীয় বাণ সমস্ত চিহ্নিত শত্রু বিনাশ করে। এই অস্ত্রের কারণে বারবারিক হয়ে উঠলে অজেয়। এই সব কিছুর পিছনে বারবারিকের উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু লাভ করা, কারণ তিনি জানতেন তার কাছে যে অস্ত্র আছে তা Krishna ব্যতীত ত্রিভুবনের কেউ তাকে মারতে সক্ষম হবে না। এদিকে সিদ্ধিমাতার আশীর্বাদে বারবারিক যখন অজেয়, ঠিক তখন হস্তিনাপুরে জেগে উঠেছে কুরুক্ষেত্রের ঘণ্টা। পক্ষে লড়বে পাণ্ডবগণ, অন্যদিকে কৌরবগণ। বেরিয়ে পড়লেন কুরুক্ষেত্রের রণক্ষেত্রের উদ্দেশ্যে। যথারীতি পাণ্ডব শিবিরে আনন্দের ঘণ্টা, কারণ বারবারিকের মতো অজেয় বীর তাদের হয়ে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বারবারিক শুধু অকবস্ত্রই আনেননি, এনেছিলেন গুরুকে দেওয়া একটি প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা ছিল, যুদ্ধে যে পক্ষ দুর্বল, বারবারিককে লড়তে হবে সেই পক্ষের হয়ে। এতে কারো চিন্তার কারণ ছিল না, কারণ পাণ্ডব পক্ষই ছিল দুর্বল। সবাই খুশি হলেও শ্রীকৃষ্ণ খুশি হতে পারছিলেন না, কারণ তিনি বারবারিকের এই প্রতিজ্ঞা আসল স্বরূপ ধরতে পেরেছিলেন। তিনি জানতেন দুর্বল এবং সবল দুটি পক্ষই হলো একটি আপেক্ষিক ব্যাপার। তাই তিনি ব্রাহ্মণের ছদ্মবেশে সাক্ষাৎ করলেন সেই নিষ্পাপ বালক বারবারিকের সাথে। প্রশ্ন করলেন, হে বালক, যুদ্ধ করতে এসেছো, মাত্র তিনটি বাণ নিয়ে এসেছো, তোমার সৈন্য কোথায়? বালকটি বলল, আমার কোনো সৈন্যের প্রয়োজন নেই, আমার এই তিন বাণের এক বাণই সম্পূর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ করতে পারি। উত্তর শুনে স্তম্ভিত শ্রীকৃষ্ণ, কি করে তা সম্ভব? সেই ধনুর্বাণ দেখে বারবারিক বোঝালে সেগুলো ক্ষমতার কথা। তীরটি নিক্ষেপ করলে যাদের নিধন করতে চায় তাদের চিহ্নিত করে ফিরে আসবে। দ্বিতীয় তীরটি ঠিক উল্টো, যাদের মারতে চায় না তাদের চিহ্নিত করবে। তৃতীয়টা আসল কাজ করবে। প্রথম বাণটির দ্বারা চিহ্নিত, দ্বিতীয় বাণটির দ্বারা চিহ্নিতদের বাদ দিয়ে সবাইকে মেরে আবার নিজে নিজেই ফিরে আসবে। সুতরাং তিনবার তীর নিক্ষেপ করলেই শত্রুপক্ষ নিঃশেষ হয়ে যাবে এক নিমিষে। এবারে শ্রীকৃষ্ণ পরীক্ষা দিতে বললেন বারবারিককে, যে অশ্বত্থ গাছের তলায় আমরা দাঁড়িয়ে আছি তার সবগুলো পাতাকে একটিমাত্র তীর গেঁথে দেখাও। রাজি হয় বালক। বালকটির অলক্ষ্যে এই ফাঁকে একটি পাতা ছিঁড়ে নিজের পায়ের তলায় লুকিয়ে ফেলেন শ্রীকৃষ্ণ। প্রথম তীরটি ছোড়ার পর সেটি চোখের নিমেষে গাছে সবকটি পাতাকে চিহ্নিত করে শ্রীকৃষ্ণের পায়ের ঠিক উপরে দাঁড়িয়ে পড়ে, যেখানে লোকানো পাতাটি আছে। বারবারিক ব্রাহ্মণকে অনুরোধ করল তার পা সরিয়ে ফেলতে, অন্যথায় পরবর্তী বাণ পা ভেদ করে নিচে পাতা ছেদন করবে। এরপর যথারীতি তৃতীয়বার নিক্ষেপ করলেন বারবারিক। সমস্ত পাতা ছেদন করে ফিরে আসে। শ্রীকৃষ্ণ বুঝলেন বারবারিক শোনায় একটি কথা কোনো মিথ্যে নয়। তিনি একটি অস্ত্রেই কৌরব ও পাণ্ডবের রথী মহারথীকে বধ করতে পারবেন চোখের নিমিষেই। সবচেয়ে যেটা ভয়ানক, কোনো নিষ্কৃতি নেই, এটি নিয়তির মতো খুঁজে বের করেও হত্যা করবে, সে যেখানেই থাকুক না কেন আত্মগোপন করে। অনা অনায়াসে কুরুক্ষেত্রের সবচেয়ে বড় বীর হতে পারে এই বারবারিক। স্বয়ং ভীম, যার পিতামহ, নিঃসন্দেহে পাণ্ডব পক্ষের দিকেই জোর দেবে। এ কথা শ্রীকৃষ্ণ ভালোভাবেই জানেন, কিন্তু এই কথা নিশ্চিত হবার জন্য এর কাছে শুনতে চাইলেন ব্রাহ্মণ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে বালক, তুমি কোন পক্ষ হয়ে যুদ্ধ করবে? উত্তরে বারবারিক বললেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, যে পক্ষ দুর্বল তাদের হয়ে আমি লড়াই করব। উত্তর শুনে শ্রীকৃষ্ণ নিশ্চিত হলেন এই বালক পাণ্ডবদের হয়ে রণক্ষেত্রে নামবে, কারণ কৌরবদের সৈন্য সংখ্যা এগারো অক্ষৌহিণী, পাণ্ডবদের মাত্র সাত অক্ষৌহিণী। এবারে শ্রীকৃষ্ণ বারবারিককে আসল কথাটা বল তিনি তাকে বোঝালেন, যুদ্ধে দুর্বল পক্ষ এটি আপেক্ষিক সত্য। ধরা যাক আজ তুমি পাণ্ডবদের হয়ে লড়ো, ওরা কিন্তু অচিরেই নিশ্চিহ্ন হয়ে যাবে। এরপর কৌরবরাই হবে দুর্বল পক্ষ। তখন প্রতিজ্ঞা মতে তুমি তখন দল পাল্টে তাদের হয়ে যুদ্ধ করবে। এবার নির্মূল হবার পালা পাণ্ডব। শেষ পর্যন্ত বারবারিক নিজে ছাড়া আর কেউই বেঁচে থাকবে না। এই রকম যুদ্ধ হয়ে লাভটা কি? বারবারিক ব্যাপারটা বুঝতে পারলেন, কিন্তু ক্ষত্রিয়ের প্রতিজ্ঞা বলে কথা, উপায় তো কিছু নেই। এর কোনো সমাধান যদি থাকে ব্রাহ্মণ বেশি শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইল বালক বারবারিক। শ্রীকৃষ্ণ বললেন, এর সমস্যার সমাধান হচ্ছে এই যুদ্ধে তোমাকে অংশগ্রহণ না করা। অনেক ভেবে শ্রীকৃষ্ণের প্রস্তাবে সমর্থ হতে পারলেন না বারবারিক, কারণ ভবিষ্যৎ প্রজন্ম মনে করবে বারবারিক কাপুরুষ ছিল, তা যোগ না দেওয়ার কোনো প্রশ্নই নেই। সমস্ত প্রয়াস ব্যর্থ হওয়ার পর শ্রীকৃষ্ণ এবার তার মুকুট চালটি চাললেন। বারবারিকের কথা শেষ না হতেই ব্রাহ্মণ বেশি শ্রীকৃষ্ণ বলে উঠলেন, ভবতী ভিক্ষান দেহি। আর যেহেতু তিনি দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষুকের ছদ্মবেশে তার সাথে কথা বলছিলেন, তাই তিনি এবার ভিক্ষা চাইলেন। বালকটি বলল, বলুন ব্রাহ্মণ দেব, কি ভিক্ষা চাই আপনার? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, তোমার মস্তক। বিস্মিত হলেন বারবারিক। বারবারিক বুঝতে পারলেন এই ব্রাহ্মণ সাধারণ কেউ নয়। আপনি অবশ্যই আমার মস্তক পাবেন, কিন্তু তার আগে আপনার আসল পরিচয় ব্যক্ত করুন। শ্রীকৃষ্ণ এবারে বললেন, স্বরূপে আবির্ভূত হলেন বারবারিকের সামনে। স্বয়ং জগৎপতিকে চোখের সামনে দেখে আনন্দে চোখ দিয়ে তার জল চলে আসলো। তার সারা জীবনের সাধনা যা বিঘতিপ্রাপ্ত হওয়ার আজ নিজে তার মস্তক ভিক্ষা চেয়েছেন। এর থেকে বড় প্রাপ্তি কিছু হয় না। এর থেকে বড় প্রাপ্তি তার জীবনে আর কি বা হতে পারে। বারবারিক বললেন, প্রভু, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু আমি তো নিজের চোখে কুরুক্ষেত্র যুদ্ধ দেখব বলে অনেক আশা করে এসেছি। আপনি তো করুণা সিদ্ধ, আপনি কি আমার মৃত্যুর পরেও কুরুক্ষেত্র যুদ্ধ দেখার সুযোগ করে দিতে পারবেন? ক্ষুদ্র বালকে তার প্রতি এত গভীর ভক্তি দেখে করুণার উদ্রেক হলো ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তাকে আশীর্বাদ করলেন, হে বালক, তোমার শরীর থেকে মস্তক আলাদা হলে হয়ে গেলেও তোমার মস্তক জীবিত থাকবে, তা স্বাভাবিকভাবে দেখতে ও শুনতে পাবে। এছাড়া তোমার ছিন্ন মস্তক স্থাপন করা হবে কুরুক্ষেত্রের সবচেয়ে উঁচু স্থানে।
যেখান থেকে তুমি কুরুক্ষেত্র যুদ্ধে সংঘটিত সমস্ত ক্রিয়াকলাপ দেওয়ার দিব্য চক্ষু দিয়ে অবলোকন করতে পারবে এবং কর্ণ দ্বারা সবকিছু শ্রবণ করতে পারবে। এবারে বারবারিক খুশি মনে তার মস্তক ছিন্ন করে শ্রীকৃষ্ণের হাতে দিলেন। শ্রীকৃষ্ণ তার কথা মতো সেই মস্তক স্থাপন করলেন কুরুক্ষেত্রের সুউচ্চ স্থানে। এরপর পরবর্তী আঠারো দিন ধরে চলল কুরুক্ষেত্রের যুদ্ধ। বিজয় আসলো পাণ্ডব সেনার, পরাজিত হলো কৌরবগণ। যুদ্ধ অবসানে শেষ হবার পর কে বেশি বীরত্ব দেখিয়েছে, অর্জুন নাকি ভীম, এই নিয়ে সবাই যখন তর্কে ব্যস্ত, তখন শ্রীকৃষ্ণ নিয়ে যান বারবারিকের কাছে। বারবারিককে বললেন, যেহেতু তুমি সম্পূর্ণ যুদ্ধ দেখেছ, তুমি বলো কে এই যুদ্ধে অবশ্রেষ্ঠ বীর? কথা শুনে ঈষৎ হেসে বললেন বারবারিক হেসে বললেন, আমি শুধু শ্রীকৃষ্ণকেই দেখেছি, নিধনকারী সবাই আসলে Krishna, তাই তিনি এই যুদ্ধের শ্রেষ্ঠতম বীর। আমি দেখেছি অর্জুনের তীর ও ভীমসেনের গদা শত্রুর প্রাণ নেওয়ার আগেই শ্রীকৃষ্ণের চক্র শত্রু সংহার করে ফেলেছে। আমি দেখেছি পুরো রণক্ষেত্রে দ্রৌপদী মাতা মহাকালী রূপ ধারণ করে শত্রুর রক্তপান করেছেন। তোমরা যে তোমাদের পরাক্রম নিয়ে এত প্রশংসা করছো, আমি তো একজনকেও পরাক্রম দেখাতে দেখলাম না। চক্র ভীষ্মের দেহ নিরর্থক পালগুলো সেই ছিদ্রের ভিতর দিয়ে ঢুকছে। এইভাবে সমগ্র পিতার সারাংশ অতি সংক্ষেপে বুঝিয়ে দেন বারবারিক। এই সময় শ্রীকৃষ্ণ তাকে বাধা দিয়ে বললেন, তুমি তোমার দিব্য দৃষ্টিতে যা দেখেছ এর চক্ষুতে তা দেখতে পারে না, তাই তারা নিজেদের বীরত্বের প্রতি এতটাই গর্বিত। কিন্তু তারা জানে না সমস্ত সমস্ত কারণের আদি কারণ একমাত্র আমি। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ আর কলিযুগের শুরু। বারবারিকের মৃতদেহ আগেই ভাসিয়ে দেওয়া হয়েছিল নদীতে, এখন তার মাথা পুঁতে দেওয়া হয় মাটিতে। শ্রীকৃষ্ণ আত্মত্যাগ সন্তুষ্ট হয়ে বর দেন, কলিযুগে আমার জায়গা নিয়ে তুমি দুষ্টের দমন করবে, আমার নামেই লোকে চিনবে তোমায়। সেই থেকেই বিভিন্ন প্রান্তে খ্যাত শ্যামজি নামে পূজিত হয় বারবারিক। রাজস্থানে খাটু নামক এক ছোট্ট গ্রামে খাটু শ্যামজির মন্দিরে ছিন্নমস্তক পূজিত হয় খাটু শ্যামজি নামে। অন্য একটি আখ্যানে বর্ণিত আছে, কুরুক্ষেত্রের যুদ্ধের পর মানব সরোবর রক্ষিত বারবারিকের বাকি দেহ আনা হলো। অশ্বিনী কুমার ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে সেই মস্তক আর দেহ জুড়ে দিলেন। নিজের সম্পূর্ণ দেহ ফিরে পেয়ে বারবারিক জানালেন, এই যুদ্ধ দেখে তার সংসারে আসক্তি নাশ হয়েছে, তাই তিনি বাকি জীবন হিমালয়ের তপস্যা করে কাটাতে চান। তারপর সবার আশীর্বাদ নিয়ে বারবারিক বেরিয়ে পড়লেন হিমালয় পর্বতে উদ্দেশ্যে। তার মৃত্যু যেভাবেই হোক না কেন শ্রীকৃষ্ণের কৃপায় তার মোক্ষ লাভ হয়েছিল তা অপেক্ষা রাখে না। এর সাথে একটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই হয়তো জানেন না, অর্জুন ছাড়া প্রত্যক্ষ কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন মাত্র তিনজন। প্রথমজন ছিল সঞ্জয়। তিনি যুদ্ধের সমস্ত ঘটনা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার জন্য দৃষ্টি লাভ করেছিলেন। দ্বিতীয় হলো হনুমানজি, যিনি অর্জুনের কথা কথায় চূড়ায় বসেছিলেন। তৃতীয় ব্যক্তি ছিলেন ঘটোৎকচের পুত্র বারবারিক। আপনারাই এতক্ষণ শ্রবণ করলেন বারবারিকের জীবনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। আমার নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।